আসসালাত ওসাল্মু আলাহা রসুল হিল করিম ওয়ালা আলি ওয়াসবি আজমাইন আম্মাবাদ আজকের এই আজি মরশান মেহফিলা আঞ্জুমের আপনারা যারা হাজরানের মজলিস হজরাতুল মায়েক রাম বুজুর্গানে দিন এবং এই মজলিশের যিনি সভাপতি বাইতুল ইমাম জনাব মহিবুল্লাহ বাকি দাম এই মজলিসের সম্মানিত প্রধান অতিথি আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদের বাসায় বলি আমাদের ইমাম জাতীয় ইমাম জনাব তারেক রহমান আমি খুবই সংক্ষিপ্ত বক্তব্য দেব আপনাদের দাবি দেওয়ার বিষয়ে আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেন রাষ্ট্রীয় ভাতা ইত্যাদি কি হবে আমার নেতা কথা বলবেন আমি শুধু আপনাদের এখানে কিছু কানুনি বিষয় আছে ওনার সুবিধার্থে আমি কয়েক মিনিট বিশ্লেষণ করে তারপরে বক্তব্য শেষ করব আপনারা এখানে যে সাতটা দফা দাবি দিয়েছেন তার বিষয়ে যদি আমরা একটু বক্তব্য না দিই আপনাদের দিলের তামান্না পুরা হবে না সেই জন্য বলছি আপনারা এক নম্বর বলেছেন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলাম শরিয়াকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে এবং আপনারা ভিন্ন ধর্মাবলম্বীদের ন্যায় যে অধিকার নিশ্চিত করার কথা বলেছেন খুবই ভালো করেছেন আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে আধুনিক রাষ্ট্র পরিচালনার যে ধারণা সেই রাষ্ট্রে রাষ্ট্রের সকল নাগরিকদের ধর্মাবলম্বীদের ধর্মবর্ণ সকলের অধিকার আচার অনুষ্ঠান নিশ্চিত করার দায়িত্ব অবশ্যই নিতে হয় সাংবিধানিকভাবে আমাদের অনুচ্ছেদ আঠাশ এবং একচল্লিশ আপনারা দেখবেন সেই আচার অনুষ্ঠানের স্বাধীনতা উপাসনালের স্বাধীনতা এবং ধর্মের ভিত্তিতে যে বৈষম্যহীনতা বৈষম্য করা যাবে না সেগুলো নিশ্চিত করা আছে বিষয় হলো সেটা বাস্তবায়ন করতে হবে আমরা ইনশাআল্লাহ সবসময় আমরা বলে থাকি আজকেও পুনরুচ্চারণ করি কোরআন এবং সুন্নার বিপরীতে বাংলাদেশে আমরা আপনারা জানেন রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে শহীদ রাষ্ট্রপতি রহমান মহান আল্লাহর ওপর আস্থা এবং বিশ্বাস স্থাপন করেছিলেন প্রস্তাবনায় এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি অনুচ্ছেদ আটে সেইটা গোষ্ঠী সংবিধান থেকে উচ্ছেদ করে দিয়েছিলেন আপনারা জানেন সেটা ইনশাল্লাহ পুনর্বহাল করা হবে আপনারা এখানে বলেছেন রাষ্ট্রের জনকল্যাণ এবং সেবামূলক কার্যক্রম মাম খতিবদের অংশগ্রহণ সেটা তো আপনাদের ইমানই দায়িত্ব কেউ আপনাকে সেই দায়িত্ব বর্তানোর জন্য বসে থাকবে না আপনাদের ইমানই দায়িত্ব আপনারা সেটা পালন করবেন অবশ্যই রাষ্ট্রীয় পর্যায়ে ইউনিয়ন থেকে সর্বোচ্চ পর্যায়ে কিভাবে সেটা নীতিমালার মধ্যে নিয়ে আসা যায় সেটা আমরা পরীক্ষা নিরীক্ষা করবো ইনশাআল্লাহ সবার সাথে আলোচনা করে তারপরের দাবি আমার নেতা কথা বলবেন সেটা আমি যাব না রাষ্ট্রীয় ভাতা কিভাবে কি কি করা যাবে আমার নেতা অবশ্যই আপনাদের সাথে কথা বলবেন এখনই আপনারা বলেছেন দাওরা হাদিস সনদপ্রাপ্ত আলেমদেরকে সরকারি মসজিদের ইমাম খতিব এবং স্কুল কলেজের ধর্মীয় শিক্ষক কাজী পদে নিয়োগ এগুলো যদি নীতিমালা এবং আইন কানুনে স্পষ্ট উল্লেখ না থাকে সেগুলো জাতীয় সংসদে আপনাদের সকলের সাথে আলাপ আলোচনা করে কিভাবে নীতি প্রণয়ন করা যায় আইন প্রণয়ন করা যায় সেই বিষয়টা আমরা অবশ্যই আমরা সেটা আবশ্যিকভাবে দেখব ইনশাআল্লাহ এখানে তো তালি দেয়ার কোনো মাহল নয় সেই জন্য আপনারা অন্তত মারহাবা বলতে পারেন বলেছেন সম্পত্তি এগুলো বাংলাদেশে বিদ্যমান এবং যে আইন কানুন আছে সেখানে প্রয়োজনীয় সংসদে আনায়নের জন্য অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করতে হবে এখন এখানে যদি আমরা কোনো কিছু বিষয় বলি অথচ আইনেই এই ইতোমধ্যেই আছে সেই বিষয়টা অশুদ্ধ হয়ে যাবে এখানে যেহেতু ওয়াকফর স্টেট এবং ওয়াকফর সম্পত্তি এটা ধর্মীয় আইন এটা কিভাবে সুচারুরূপে পরিচালনা করা যায় বাস্তবায়ন করা যায় সেখানে ধর্মীয় নেতাদের ইমাম খতিবদের কিভাবে অংশগ্রহণ নিশ্চিত করা যায় সেটা অবশ্যই দেখা হবে ইনশাল তারপরে আপনারা যেটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে কথাটা বলেছেন উপযুক্ত প্রমাণ তদন্ত ছাড়া ইমাম খতিব মুআম এবং কোন আলমকে গ্রেপ্তার করা যাবে না কিন্তু অন্য কাউকে কি গ্রেফতার করা যাবে উপযুক্ত তথ্য প্রমাণ ছাড়া প্রাথমিক তদন্ত ছাড়া রাষ্ট্রের কোন নাগরিককে গ্রেফতার করা যায় না ইমাম কিন্তু আপনারা দেখেছেন বিগত আওয়ামী ফেসিস্ট ইসলাম বিদ্বেষী এবং আলম বিদ্বেষী যে ফেসিবাদী অবৈধ সরকার ছিল তারা দাড়ি টুপির বিরুদ্ধে ছিল তারা আলান বিদ্বেষী ছিল তারা যে কাউকে ধরে নিয়ে এসে জঙ্গি বানানোর নাটক করতো সেই বাংলাদেশ তো এখন নাই বাংলাদেশের গণতান্ত্রিক নবযাত্রা শুরু হয়েছে এখানে আমরা সবাই হামসফার আইন কানুনের ব্যত্যয় গঠিয়ে কোনো বেআইনি কাজ কাউকে করতে দেয়া হবে না ইনশাল্লাহ তারপরে একটি দুইটি কথা যেমন ধর্মীয় ও নৈতিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে সেটা আমরা ইতিমধ্যে আমার নেতার সাথে কথা বলে একটা অনুষ্ঠানে আপনাদের সামনে ঘোষণা দিয়েছিলাম নৈতিকতা ধর্মীয় এবং নৈতিক শিক্ষক নিয়োগের ব্যাপারে প্রাথমিক পর্যায়ে এটা অবশ্যই ইনশাল্লাহ আমরা দেখব আমরা সেই ঘোষণা আর একটি মজলিসে আপনাদের সামনে দিয়েছিলাম তারপরে যে বিষয়গুলো সামনে আছে আমি বিতর্ক হোক সেরকম কোনো বিষয়ে যাব না আমরা সবাই রসুল্লা সাল্লা ইসলামের মদিনা ইসলামে বিশ্বাস করি এবং আমরা বাংলাদেশে যত ফিরকা ফিতনা আছে এগুলো অবসান চাই অবশ্যই আপনারা সম্মিলিতভাবে সেভাবে কাজ করবেন কোন রকমের যাতে রাজনৈতিক বক্তব্য আপনারা যে মসজিদের ইমাম আমরা এটাকে দিন এবং দিনিয়াতের চর্চা কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করেছি আল্লা রব্বুল আলমিন রসুল্লা সাল্লামের মাধ্যমে সেটা শুরু করেছেন প্রতিষ্ঠা করেছেন এখানে আমরা যেন দুনিয়ার কোন কার্যক্রমকে প্রশ্রয় না দিই আপনারা সবাই খেয়াল রাখবেন আমরা যেন মসজিদকে ইমামদেরকে খতিবদেরকে বিতর্কের উর্ধে রাখি এবং থাকি সেটা আপনারা মনোযোগ দিবেন রাজনৈতিক চর্চার জন্য বহু কেন্দ্র আছে যাতে কোনো বিতর্ক না হয় সেভাবে আপনারা দয়া করে এই বিষয়টা খেয়াল রাখবেন আমরা বাংলাদেশের রাষ্ট্রের কাছে অনেক কিছু চাই আপনারা রাষ্ট্রের কাছে অনেক কিছু চান কিন্তু রাষ্ট্র পরিচালনার মধ্যে সবচাইতে মূল্যীতি হওয়া উচিত আমরা রাষ্ট্রকে কি দিতে পারি দেশের নাগরিকগণ বাংলাদেশের সকল জনগণ রাষ্ট্রকে যদি নৈতিক সমর্থন আইনি সমর্থন এবং রাষ্ট্রকে সুচারুরূপে পরিচালনার জন্য আমরা যদি সহযোগিতা করি সেটা হবে আমাদের সর্বোচ্চ দেয়া শুধুমাত্র আমরা সবাল সবাই সকল শ্রেণী পেশার মানুষ দাবি আদায় করার জন্য রাস্তায় নেমে যায় রাষ্ট্রের কাছে চাই অথচ আমরা রাষ্ট্রকে কিছুই দিতে চাই না সেটা হয় না শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শিক্ষা স্বনির্ভরতার মাধ্যমে তিনি খাল খনন কর্মসূচি এবং অন্যান্য কর্মসূচি গ্রহণ করেছিলেন যাতে রাষ্ট্রের জনগণ বিনা বিনাশ্রমে রাষ্ট্রের জন্য কাজ করতে পারে সেই অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয় আমরা সবাই যদি রাষ্ট্রকে দেয়ার জন্য প্রস্তুত থাকি ইনশাল্লাহ রাষ্ট্র আমাদেরকে ভরপুর দিবে আওয়াজ নাই আমরা রাষ্ট্রকে দিতে চাই না আমরা সবাই রাষ্ট্রকে দিতে চাই না রাষ্ট্র গণতান্ত্রিকভাবে চলুক সেজন্য সহযোগিতা করতে চাই না সবাই চাই এখন যদি কেউ আপনারা বলেন যে এই এই রাষ্ট্রটা মুক্ত মুক্ত হয়েছে হয়েছে স্বৈরাচার যাতে সারা জীবনের জন্য ফেসিবাদ আওয়ামী গোষ্ঠী বাংলাদেশে আর কোনো দিন পদার্পণ না করতে পারে এবং বাংলাদেশে যাতে ফেসিবাদী রাজনীতির দিন উৎপত্তি এবং উৎপাত না হয় সেজন্য আমরা সবাই সহযোগিতায় থাকবো এটা আপনারা দিতে চান না ইনশাল্লাহ